দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আয় রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আয় রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা।
ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো। বাটা ভরে পান দেব, গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো। বাটা ভরে পান দেব, গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যেও। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে। বড় যদি হতে চাও, লেখাপড়া করে যাও। লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে। বড় যদি হতে চাও, লেখাপড়া করে যাও।
ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে।
বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কাল কি, চড়বে সোনার পালকি। ওয়াও, কেমন লাগলো তোমাদের আজকের কবিতা? যদি তোমার ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো Notun kobita আর মজার ভিডিও পেতে।